এই ফুল দেখতে চান তাহলে চলে আসেন। আমরা আজকে নাইরাপাড়া আসছি এই পদ্ম ফুল দেখার জন্য। পদ্ম ফুলের যে সৌন্দর্য তা উপভোগ করবো। এই পাশে
সব দেশের সেরা ও ভাই এই দেশ আমার কাছে, এ দেশ আমার কাছে, আমার দেশের মতন কি আর দেশ কি কোথাও আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের নেত্রকোনার এক অপরূপ সুন্দরে ভরপুর লাল শাপলার বিল। ভিউয়ার্স, আজকে তারই সকল খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে তুলে ধরবো পুরো ভিডিও জুড়ে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে কিভাবে যেতে পারেন। পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমস্ত কিছু। ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলে নিচ্ছি, যদি আমাদের এরকম ইন্টারেস্টিং এবং মজার মজার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, এরকম তথ্যমূলক ভিডিও দেখতে চান, তবে আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা। আমি সম্প্রতি গেলাম লাল শাপলা বিল দেখতে, নেত্রকোনা জেলার নায়রাপাড়ায় অবস্থিত এই লাল শাপলার বিল, যা আমাদের দেশের এক অন্যতম প্রকৃতির সৌন্দর্য। প্রকৃতির এই অপূর্ব সৃষ্টি যা ফুলে ফুলে সাজানো এক বিস্ময়কর দৃশ্য, যেন এটি মায়াময় স্বপ্নের মতো। শাপলার লাল গোলাপি আর হালকা বেগুনি রঙের ফুলগুলো জলের উপর ভাসমান এবং তাদের মাঝে সূর্যের আলো পড়লে মনে হয় যেন সোনালি রেশমের চাদর বিছানো।
মামা, কতদিন যাবত ফুল উঠছে এখানে?
এখানে ফুল ফুটছে মাস দেড়েক,
মাস দেড় মাস। কতদিন থাকে এই ফুলগুলা?
এই আর এক মাস থাকবে।
এক মাস পরে সিজন শেষ।
এক মাস পরে যে সাপ বেলাই
ও, পরিষ্কার করে ফেলায় যাদের ক্ষেত তারা,
ফসল
বুঝলাম। তারপর প্রতিদিন কেমন মানুষ আসে এখানে মামা?
অনেক
তাই না?
শতাশতি
শত শত লোক। এই সকালবেলায় তো ফুল ফুটে থাকে, আর সন্ধ্যার পর 10টা, এরপরে বন্ধ হয়ে যায়।
10টা পর্যন্ত পরে বন্ধ। আস্তে আস্তে রোদ উঠবো আর হয়ে যাবে।
এই যে রোদ পায়া বন্ধ হয়ে যেতেছে, তাই না?
না, এখন না।
বিলের চারপাশে শান্ত পরিবেশ এবং পাখির গানের সুর আপনার মনের গভীরে একটি তৃপ্তির অনুভূতি নিয়ে আসে। মনে হয় যেন প্রকৃতি নিজেই একটি সুরেলা সঙ্গীত রচনা করছে। শাপলা বিলের এই সৌন্দর্য শুধু দৃষ্টির জন্য নয়, এটি এক প্রকার আত্মার প্রশান্তির অভিজ্ঞতা।
আজকের ভিডিওতে আমি আপনাদের সেই অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি এবং দেখাবো কিভাবে এই অদ্ভুত সুন্দর প্রকৃতির মাঝে কাটানো সময় আমাদের জীবনে আনন্দ আর প্রশান্তি নিয়ে আসতে পারে। আশা করি আপনি এই ভিডিওটি দেখে আপনার নিজের প্রকৃতির সৌন্দর্য সন্ধানে বের হবেন।
কেমন দেখি এদিক ঘোরাও তো, কি ফুল গেল বলো? পদ্ম ফুল, লাল লাল শাপলা। আমরা আজকে নাইরাপাড়া আসছি এই পদ্ম ফুল দেখার জন্য। পদ্ম ফুলের যে সৌন্দর্য তা উপভোগ করবো। ওই পাশে এই ফুল দেখতে চান তাহলে চলে আসেন। লাল শাপলা এটা, তাই না?
লাল, এটাতে অনেক ওষুধগুলা হয়।
কত বছর যাবত এটা হয় এখানে আনুমানিক?
এই 8-10 বছর
এর আগে হইতো না।
এটা একখান থেকে আইনা ছাড়ছি।
ও লাগাইছিল মনে কয়েকটা, আস্তে আস্তে ছড়াই গেছে,
হ্যাঁ, আস্তে আস্তে বড় হয়েছে।
মাটি উর্বরতা পাইছে। সব জায়গায় তো সব গাছ হয় না। মালা বানাইছেন নাকি? কখন মামা?
ছবিগুলোর মধ্যে বিরাট সুন্দর লাগে না?
হ্যাঁ, বিরাট।
আমার দেশের মতন কি আর দেশ কি কোথাও আছে? বউ কথা কো পাখি ডাকে নিত্যই জল গাছে, নিত্যই জল গাছে। আমার দেশের মতন কি আর দেশ কি কোথাও আছে? জুয়েল কুয়েল কুডুম পাখি কোন বাজারে যায় রে ডাকি, জুয়েল কুয়েল কুডুম পাখি কোন বাজারে যায় রে ডাকি। আছে শাপলা শালুক জিলে বিলে পুকুর ভরা মাছে, পুকুর ভরা মাছে। আমার দেশের মতন কি আর দেশ কি কোথাও আছে? বউ কথা কো পাখি ডাকে নিত্যই জল গাছে, নিত্যই জল গাছে। আমার দেশের মতন কি আর দেশ কি কোথাও আছে?
হাজার তারার মানিক জ্বলে নিতাই মাটির ঘরে, সবার মুখের মিষ্টি কথা সবার হৃদয় ভরে রে, সবার হৃদয় ভরে। বুক জোড়ানো মধুর বুলি রাখাল ছেলে বাজায় বাঁশি, বুক জোড়ানো মধুর বুলি রাখাল ছেলে বাজায় বাঁশি। সব দেশের সেরা ও ভাই এই দেশ আমার কাছে, এ দেশ আমার কাছে।
অনেক সুন্দর গান হয়েছে মামা, ধন্যবাদ।
তুলছে।
আমরা আজকে মোহনগঞ্জ থেকে নেত্রকোনা হয়ে এখানে আসছি শুধুমাত্র আপনাদেরকে ফুল দেখানোর জন্য এবং এই এলাকার যে সৌন্দর্য যা বলার বাহিরে, মানে এত সুন্দর একটা জায়গা যা আমি আর কখনো আসি নাই এর আগে। এটা এক সন্ধান দিল আমার এক আন্টি, যার কারণেই আজকে এত সুন্দর একটা জায়গা দেখার সৌভাগ্য হইল। পৃথিবীতে আল্লাহ তাআলা যে সৃষ্টি এত সুন্দর, তা এর আগে মানে যদি আপনারা বের না হন দেখার জন্য তবে বুঝবে, মানে কখনো বুঝতেই পারবেন না যে সৃষ্টির যে আমাদের স্রষ্টা যে কত সুন্দর করে পৃথিবীটাকে সাজাইছে তা বলার বাহিরে। সুতরাং বের হয়ে পড়েন দেশটাকে দেখার জন্য এবং দেশের সৌন্দর্য সব কিছুকে উপভোগ করার জন্য। ভালো লাগবে, খারাপ লাগবে না। টাকা জীবনে আসবে যাবে, তবে এই সুযোগগুলো কখনো আসবে না। এই হচ্ছে কথা। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই হচ্ছে কথা। এই তাজা ফুলের একটা ঘ্রাণ নেবেন সকাল সকাল এসে, তবে বেশি ভালো লাগবে, আর কিছুই না, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।